Hi guys, welcome back to my channel AnuGuddu. চলে এসেছি একটু নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে ইন্ট্রো করলাম বৌদিকে নিয়ে। তো বৌদি বললো hi, good morning. Good morning সবাইকে। তো দেখো খালি শুধু মাঠে মাঠ, চারিদিকে শুধু মাঠ। এখানেই আমার মামির বাড়ি। দেখো ওই যে তোমার ওই যে তোমাদের দেখাচ্ছিলাম মামি বাড়ি, এই যে আমি মামি বাড়ি চলে এসেছি। তো এটা হলো হলুদ কালারের যেটা আছে ওটা আমার মেজো মামি, আর যেটা সাদা কালারের নাইটি পরেছে ওটা আমার ছোটো মামি। তো ছোটো মামি বাড়ি দেখালাম, মেজো মামি বাড়ি। তো তারপরে এই যে আমার মামি বাড়িটা একটু শেয়ার করলাম। এটা হলো আমার ভাই, হলো গিয়ে এটা হলো গিয়ে সেজো ভাই। তো এগুলো সব আমার ভাই ভাইদের দল, এটা আমাদের। এটা হলো গিয়ে মেজো ভাই, তারপরে ওখানে আছে আমার ছোট ভাই, আর এটা হদল। এগুলো সব আমার ভাই। তো তোমাদেরকে শেয়ার তো মামি হলো বালতিতে মনে জল নিয়ে আসতেছিল আর কিছু একটা বলতেছিল, যেটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। তো আমি দেখালাম যে দেখো আমার ভাইও বই গুছাচ্ছে। আর এখন না যেই আলুর দাম, তো মামি হলো মনে বস্তা আলু কিনে রাখছে। তো আমি বললাম কি দেখো সবাই সোনা কিনে রাখছে আমার মামিরা। তারপর আমি ব্যাংকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি মামি বাড়ি থেকে এসে। তো তোমাদেরকে বললাম এই দেখো আমি ব্যাংকে যাচ্ছি, তো আমার সাথে বোন যাচ্ছে, বোনকেও একটু দেখায় দিলাম।
তো যাচ্ছি দেখো আমি আর বুনু, ওই টাকা
তো এই যে আমরা যেতে যেতে টোটোতে উঠে গেছি। আর আজকে না এত হলো যে জ্যাম ছিল কি বলবো, আর রাস্তায় প্রচুর, মানে যেতে আমাদের হলো গিয়ে যেখানে দশ মিনিট লাগে ওখানে আধা ঘন্টা লেগে গেছে। তোমাদেরকে ওটাই বলতেছিলাম, দেখো আজকে পুরা ভিড় আর ভিড় রাস্তায়, মানে এত ভিড় ছিল। আর এদিকে আমি পুচকাকে রেখে গেছি। তো দেখো ব্যাংকে কতটা ভিড়, ব্যাংকেও আজকে প্রচুর ভিড় ছিল। আমরা গেছি তোমার হলো গিয়ে সাড়ে দশটায় আর আসলাম সাড়ে বারোটা, এতটা টাইম লেগে গেছে। তো ওটাই বলতেছিলাম প্রচুর ভিড় ছিল দেখো। তারপর আমরা এই যে বাড়িতে আসার সময় এটা আসার ক্লিপগুলো তোমাদেরকে দেখালাম যে এই দেখো এগুলো আসার হলো গিয়ে এগুলো সব আসার। তারপরে যে দেখো আসার সময় সেম ভিড় ছিল, মানে আজকে কেন জানি না প্রচুর, মানে আজকে সোমবার বলে মনে হয় আমাদের এখানে হাটবার, তো তাই আজকে অনেক ভিড় ছিল, তাই তোমাদেরকে বললাম। তো তারপরে এই যে এখন আমি হলো গিয়ে টোটোতে আবার তোমাদের দেখালাম যে দেখো ব্যাংকে থেকে আমাদের ক্যালেন্ডার দিল। তো তারপরে ব্যাংকে থেকে কাজ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আজকে হলো আমি শুক্রবারও গেছিলাম, ওদিনও হয়নি, কিন্তু ওদিন তোমাদের সাথে শেয়ার করলাম না। দু হাজার চব্বিশে ক্যালেন্ডার দিচ্ছে, তো এটাই তোমাদের দেখালাম যে দেখো দু হাজার চব্বিশে ক্যালেন্ডার চলে এসেছে। তো রাস্তাটা তোমাদের একটু শেয়ার করে দিলাম আমাদের ইসলামপুরের রাস্তায়। তো তারপরে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর হলো গিয়ে পুচকা না হলো গিয়ে কান্না করতেছিল। তো আমি না এত জোরে জোরে আজকে হাঁটতেছিলাম, মানে অনেক জোরে জোরে হাঁটতেছিলাম। তো এগুলো যে ভিডিও করছে আমি জানি না, বুনু ভিডিও করতেছিল, তো তোমাদেরকে ক্যামেরা ও করেছিল।
দেখো অনুর বাচ্চা কাঁদছে তাই এরকম করে দৌড়াচ্ছে। ব্যাঙে আজকে অনেক লেট হয়ে গেছে।
তো তা আমিও ভাবলাম একটু দিয়ে দিই যে দেখো আমি হলো গিয়ে দৌড়ায় দৌড়ে আসতেছি পুচকার কাছে, পুচকা প্রচুর কান্না করতেছিল। তারপর এসে দেখি আমার একটা ফ্রেন্ড আসছে, ওর বিয়ে হলো গিয়ে আঠাশ তারিখে। তো ওকেও হলো গিয়ে দেখালাম যে দেখো এই যে ও খুব লজ্জা পাচ্ছিলো খুবই। তারপরে না হট করে আমি বাড়ি চলে এসেছি, সেটাও হলো গিয়ে হট করে তোমরাও দেখে অবাক হয়ে যাবো। ওর হলো গিয়ে বাবা গিয়ে বললো চলো বাড়িতে, আমি বললাম থাকি না কিছুদিন আরও, আমার ভালো লাগছে না যেতে।
তোমরা তো অবাক হয়ে গেছো যে আমি হট করে এই বাড়িতে কি হলো।
আর না ওই বাড়ি থেকে আসার সময় জানি না কেন এতটা আমার কষ্ট হয়, খাওয়া দাওয়া করলাম, তো ওর বাবা গেলে বললো চলো।
তো হলো আমি ওই বাড়িতে ব্যাংকে থেকে গেলাম, যাওয়ার পর
তো আমি বলতেছিলাম যে থাকো, আর না আমার ওই টাইমটাতে একদম ভিডিও করতে ভালো লাগে না, যে টাইমটাতে বলে যে বাড়ি আসবো, যতই এতদিন হয়ে গেছে দুই বছর হতে চললো, আমার না অটোমেটিক কান্না পেয়ে যায়। আসার সময় খুব কষ্ট লাগে, তারপরে এখনও মানে কেমন জানি লাগে। তারপর এসে এখানে দুই তিন ঘন্টা কারোর সাথে কথা বলি না, চুপচাপ নিজের মতন নিজে থাকি এখনও। মানে যতই দিন যায় আমি বুঝতে পারি না, মানে তিন দিন ছিলাম তো আমার একদম আসতে ইচ্ছা করতেছিল না, জানি না এত কেন কষ্ট হয় আমার। তোমাদেরও হয় না কি বলবে তো, আমার খুবই কষ্ট হয় এখনও যে তোমাদের বলছি না, আমার কেন জানি না অটোমেটিক মার কথা খুব মনে পড়ে, আর না খুব কান্না পায়, মানে হয় না বলতে বলতে একটু মানে একটু ইসে হয়ে গেছিলো। তারপরে হলো গিয়ে আসলাম, এসে কাজ ফাজ একটু করলাম, ঘরটা গুছাবো, এখনও কিচ্ছু হয়নি। তো তারপরে একটু পরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, হাই মিমি, মামা আর মিমিদের হাই কোদা, হাই বলে তোমরা কেমন আছো? আমার বেশি করে কষ্ট যেন কার জন্য হয়, গুনগুনের জন্য, গুলটির জন্য খুবই কষ্ট হয়, আমি জানি না কেন। মানে আসার সময় ওকে আমি বলে আসি না, হয় ও ঘুমালে আমি চলে আসি, ওকে বলতে গেলে আমার খুব কান্না পায় যে হয় না, আর মার জন্য কষ্ট আমি মানে ওদের বলি বলতে পারি না যে আমার খুব কষ্ট হয়। তো আজকে বললাম যে আমার খুবই আসতে ইচ্ছা করে না, তারপরে আবারও যদি মা দিয়ে যায় তো আমার তো আরও কষ্ট হয় মা যখন যায়, তো এর জন্য আমি বলি ওর বাবাকে আনতে যেতে। তোমাদেরকে বললাম, মানে হয় না একটা কষ্ট।
আজকে একটু অনেক কথা শেয়ার করে দিলাম।
ঠিক আছে, আজকের ভিডিওটা খুবই ছোট হলো, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
তো হলো গিয়ে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।
যদি তোমাদের ভালো লাগে like comment share আর subscribe.
Tata,
Tata.
I love you all.